নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের বাড়িতে প্রায়শই ইডলি তৈরি হয়, সে ইনস্ট্যান্ট হোক বা চাল ডালের ইডলি। তবে ফ্রেশ ইডলি সবাই খেলেও Leftover Idli কিন্তু কেউ খেতে চায় না। আর সেই ইডলিগুলোকে না তো রোজ রোজ নিজেদের খেতে ভালো লাগে, আর না তো সেগুলোকে ফেলে দেওয়া যায়। তাই Leftover Idli দিয়ে আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো Chilli Idli. চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। Chilli Idli বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সুজির ইনস্ট্যান্ট ইডলি। আমার এখানে 10 পিস মতন ইডলি বেঁচে গেছিল। আর এখানে আমি যে ইডলিগুলো নিয়েছি সেগুলো কিন্তু মাঝারি মাপের যে ইডলি হয় সেগুলো। এবার ইডলিগুলোকে আমি 3 টুকরো করে দেখুন কেটে নিচ্ছি, এরকম লম্বা লম্বা করে। আপনারা চাইলে কিন্তু 4 টুকরো করে বা ছোট ছোট যেরকম নিজেদের পছন্দ হয় সেরকম সাইজ করেও কেটে নিতে পারেন। এভাবেই আমি সমস্ত ইডলিগুলোকে আগে কেটে রেডি করে নেব। সমস্ত ইডলিগুলোকে দেখুন আমি টুকরো করে কেটে নিয়েছি। এখন এটা সরিয়ে রেখে দিচ্ছি আর একটা ব্যাটার তৈরি করে নেব। সেজন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা কিন্তু অ্যারারুটও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে ময়দা। এখন এতে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন ইডলির মধ্যেও কিন্তু লবণ দেওয়া ছিল, তাই লবণটা বুঝে ব্যবহার করতে হবে। শুকনো উপকরণগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি ব্যাটারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা জল। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে একটা লাম্প ফ্রি একটু ঘন ধরনের ব্যাটার আমি বানিয়ে নেব। খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনোভাবেই কোনো লাম্পস তৈরি না হয়। আর আমি এখানে চাল ডালের ইডলি বানাইনি, বানিয়েছিলাম সুজির ইডলি, সেটা দিয়েই Chilli Idli বানাচ্ছি। আপনাদের কাছে লেফটওভার হিসেবে যেই ইডলি থাকবে আপনারা কিন্তু সেই ইডলি দিয়েই এই চিলি ইডলিটা বানিয়ে নিতে পারবেন। দেখুন ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। আর ব্যাটারটাকে বানিয়ে নেওয়ার পরে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে একটু ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা আরও বেশি ভালো হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা, ঠিক এই ধরনের ব্যাটারই কিন্তু আমার চাই। আর বুঝতেই পারছেন এর মধ্যে কিন্তু কোনো লাম্পস তৈরি হয়নি, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এই ইডলিগুলোকে ভাজতে হবে, সেজন্য একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবারে একটা একটা করে ইডলি ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে এক্সেস ব্যাটারটাকে ঝরিয়ে দিয়ে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ব্যাচে যতগুলো ইডলি ধরবে ততগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ইডলিগুলোকে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিতে হবে। এগুলোকে কিন্তু হাই ফ্লেমে ভাজবেন না বা অতিরিক্ত কড়া করে বা অতিরিক্ত লালচে করেও ভেজে নেবার কিন্তু কোনো দরকার নেই।
দেখুন, উল্টে পাল্টে একটা ব্যাচের ইডলিগুলোকে আমি কিন্তু গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে এই ইডলিগুলোকে তুলে নিয়ে একইভাবে বাকি সমস্ত ইডলিগুলোকে আগে আমি ভেজে নেব, তারপর চলে যাব পরের প্রসেসে। সমস্ত ইডলি ভেজে নেবার পরে এবার আমি আরেকটা কড়াই গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে আমি যে ইডলি ভেজেছিলাম সেই তেলটাই 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। তেলটা গরম করে তাতে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকাম দুটোকেই আমি কিন্তু চৌকো করে কেটে নিয়েছি, ঠিক যেমন আমরা চিলি চিকেনের ক্ষেত্রে বানিয়ে থাকি। এখন এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা যাতে তাড়াতাড়ি সফট হতে পারে সেই কারণে সামান্য একটুখানি লবণ দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ করে আদা বাটা আর রসুন বাটা। আপনারা আদা কুচি আর রসুন কুচি করেও দিতে পারেন। আর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এটাকে 2-3 মিনিটের জন্য একটু সতে করে নেব, কেননা যে কোনো চাইনিজ রেসিপিতেই কিন্তু হাই ফ্লেমে রেখেই রান্না করা হয়, যাতে সবজির ভেতরে যে ক্রাঞ্চিনেস সেটা বজায় থাকে। মিনিট 2-3 সময় ধরে ভালো করে সমস্ত কিছু একটু রান্না করে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে আমি 2-3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে একে একে আমি সমস্ত সসগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে টমেটো সস, 2 টেবিল চামচ পরিমাণে রেড চিলি সস, 2 টেবিল চামচ পরিমাণে ডার্ক সয়া সস। আমি এখন এর মধ্যে আর লবণ দিচ্ছি না, কেননা প্রত্যেকটা সসেই লবণ দেয়া থাকে, তাই আপনারা কিন্তু অবশ্যই চেক করে তারপর লবণটা দেবেন। সমস্ত সস ভালো করে মিশিয়ে দিয়ে এখন হাফ কাপ পরিমাণে জল দুবারে আমি অ্যাড করে দিয়ে ভালোভাবে মিশিয়ে এখন টেস্টটা ব্যালেন্স করার জন্য হাফ চা চামচ চিনি দিয়ে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এতে 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার সামান্য জলে গুলে সেটাই এতে ব্যবহার করেছি, যাতে এর যে থিকনেসটা সেটা একটু গাঢ় হয়। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ভেজে রাখা ইডলিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলেই কিন্তু আমাদের Chilli Idli একদম রেডি হয়ে গেল। আপনারা এই পর্যায়ে আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা একটু চেক করে নেবেন। তৈরি হয়ে গেল Leftover Idli দিয়ে Chilli Idli. আর ওপর থেকে আমি সাদা তিল ছড়িয়ে পরিবেশন করেছি। রেসিপিটি কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।